Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। দেখো, তোমাদের আমরা পরপর যে সাজেশন দিয়েছি, আজকেও ইতিহাসে তোমরা বাজিমাত করেছো, একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেয়েছো, গোটা প্রশ্নটা কমন পেয়েছো। যাই হোক, তোমরা এখন কিন্তু এই মুহূর্তে মেলাবে না, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তোমরা আগে সব পরীক্ষা দিয়ে দিও। যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, অর্থাৎ এখন যারা টেনে পড়ছো তাদের জন্য আজকে আমি মাধ্যমিক প্রশ্নটির উত্তর আমি পোস্ট করছি, আর তোমরা উত্তরগুলো দেখবে। যারা টেনে পড়ছো আর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারা সমস্ত পরীক্ষা শেষ করার পর মিলিয়ে নেবে যে তোমার কতখানি ঠিক হয়েছে। যাই হোক, চলো, আর যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, অবশ্যই তোমরা চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো এবং তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধবী আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও। চলো খুব দ্রুত দেখিয়ে দিই তোমাদের দু হাজার চব্বিশে যে প্রশ্নটি পরীক্ষা আজকে হলো তার উত্তর নিয়ে আলোচনা। দেখো, মাধ্যমিক দু হাজার চব্বিশ ইতিহাসের প্রশ্নের উত্তরপত্র। দেখো, এখানে তোমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো আছে, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। নদিয়ার কাহিনী রচনা করেন Kumud Ranjan Mallick. Council of Education গঠিত হয় উনিশশো বিয়াল্লিশ সালে। তারপরে দেখো, গৌরমোহন রচিত স্ত্রী শিক্ষাবিদ্যা পুস্তিকাটি প্রকাশিত হয় আঠারোশো বাইশ। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন আঠারোশো আটাত্তর বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহের তারপরে নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছায় বাস করতেন, এটি ছিল নদিয়া জেলায়। ব্রিটিশ পার্লামেন্টের উন্নততর ভারত শাসন আইন পাশ হয়েছিল দোসরা আগস্ট আঠারোশো আটান্ন সালে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা। নবগোপাল মিত্রের হিন্দু মেলার এটা যে সহ সম্পাদক। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। তারপর দেখো, বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক গঙ্গা কিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন রাজস্থানে। গিরনি কামগর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ সালে। ভারত ছাড়ো আন্দোলনে উনিশশো বিয়াল্লিশে প্রেক্ষাপটটি ভুবননী শহীদ হয়েছিলেন পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক শচীন্দ্র প্রসাদ। বীণা দাস বাংলা ছোট ছোটলাট স্ট্যানলি জ্যাকসন হত্যার চেষ্টা করেন উনিশশো বত্রিশ সালে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ পত্তি শ্রী রামালু। তারপর দেখো, নেক্সট হচ্ছে তোমার ভারত গোয়াভুক্ত হয় উনিশশো একষট্টি সালে। তারপরে কোন দিনটি আন্তর্জাতিক দিবস হিসেবে, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস? উত্তর পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? লেখাগারে। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্গ এবার দেখো ঠিক ভুল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সীমাবদ্ধতা ছিল কৃষক শ্রেণীর, এটা সত্য। নীল বিদ্রোহের অন্যতম নেতা বিশ্বনাথ সর্দার। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা দুদু মিয়া। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা তোমার সত্য হবে। অর্থাৎ তারপরে দেখো ম্যাচিং লর্ড রিপন, এটা হবে হান্টার কমিশন। নেলি সেনগুপ্ত, এটা হবে চার, অর্থাৎ স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। তারপর দেখো লর্ড আমহার্স্ট, এটা হবে সাধারণ জনশিক্ষা কমিটি। আর তারানাথ পালিত, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, ঠিক আছে। তারপর তো মানচিত্র তো অবশ্যই পুরোটাই কমন আছে, কাল দিয়ে দিচ্ছি তোমাদের। আর সে যে বিবৃতি দেখো, যেটা হিন্দু কলেজ প্রতিষ্ঠা আঠারোশো সতেরো, এই উত্তর হবে অপশন ব্যাখ্যা তিন, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করার জন্য। পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত উনিশশো আঠাশ সালে, এর উত্তর ব্যাখ্যা দুই, এটি মূলত সরকার রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও ধনী কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকদের যৌথ আন্দোলন। তারপরে চলে এসো। তারপর দেখো যে তিনি দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, এর উত্তর ব্যাখ্যা এক হবে, তিনি অসহযোগ আন্দোলন হিসেবে মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। শেষ প্রশ্ন হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস পালিত হয়, এ ব্যাখ্যা তিন হবে, রশিদ আলী আজাদ ফৌজের একজন ক্যাপ্টেন ছিলেন। তোমরা দেখো এখানে যত দু নম্বরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন এবং আট নম্বরের সব প্রশ্ন তোমাদের কিন্তু কমন এসছে তোমাদের সাজেশন থেকে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দু হাজার চব্বিশ সালের প্রশ্নের উত্তরটা অবজেক্টিভ উত্তর সহ বলে দিলাম। তোমরা দেখেছো যে তোমাদের যে দশটা সেট দিয়েছিলাম তার থেকে প্রচুর প্রশ্ন কমন, এবং এর আগে পার্ট পার্ট আমরা যে এক্সপার্ট টিচারদের দ্বারা তৈরি প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিয়েছি তোমরা সবটাই কমন পেয়েছো এবং সমস্ত পরীক্ষা তোমাদের ভালো হবে। এবং যারা আগামী দু হাজার পঁচিশে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য বলে রাখি যে তোমরা ধারাবাহিক সঙ্গে থেকো এবং তোমাদের গ্রুপটিকে সুন্দর করে তৈরি করার জন্য তোমরা আরও বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তোমরা দু হাজার চব্বিশের দাদা দিদিদের মতো তোমরা সফল হতে পারো। আর এই প্রশ্নটি কিন্তু তোমরা অবশ্যই খাতা পেনে লিখে রাখো যাতে তোমাদের পরীক্ষা সাহায্য হতে পারে। সকলকে আমি স্বাগত জানাচ্ছি যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং আগামী দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই চ্যানেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমার নেক্সট ভিডিও নিয়ে।